নেত্রকোনার সীমান্তবর্তী দুর্গাপুর উপজেলার দুর্গাপুর সদর ইউনিয়নের গোপালপুরের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের প্রায় ১০ হাজার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তায় দুইটি ভাঙা ব্রিজ দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় স্থানীয়দের যাতায়াতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন। বিস্তারিত থাকছে নেত্রকোনা থেকে লুৎফুজ্জামান ফকিরের প্রতিবেদনে। ক্ষুদ্র নৃগোষ্ঠী কমিউনিটির দুইটি গির্জায় যাতায়াতে ব্রিজ থাকার পরেও নিচ দিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের। সেই সাথে শিক্ষার্থীদের স্কুলে যাতায়াত সহ অসুস্থ রোগী এবং গর্ভবতী মাদেরকে চিকিৎসার জন্য উপজেলার থানা শহরে যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্থানীয়রা সরকারের কাছে দাবি জানান ভাঙা ব্রিজগুলো মেরামত সহ পাহাড় থেকে নেমে আসা ছড়ার উপরে অস্থায়ী ব্রিজ নির্মাণের।
এই রাস্তাটা অনেক সমস্যা, বুঝছেন? মনে করো এই পোলাপানি স্কুলে যেতে পারে না।
ব্রিজ না থাকার কারণে এই পাশের রুগী আমার ক্লিনিকে সেবা নিতে অনেক অসুবিধা, যার ফলে অনেক সময় আমার ওই পাশে যায় তাদেরকে সেবা দিতে হয়।
আমরা পাহাড়ে থাকি, পাহাড় অঞ্চলে থাকি, তো অনেক মানে সুবিধা থেকে আমরা বঞ্চিত হই যে রাস্তাঘাটের জন্য, মানে আমরা পানি বড় হলে মানে স্কুলে যেতে পারি না।
আমরা পাহাড়ি অঞ্চলে থাকি, সমস্যা বিভিন্ন চিকিৎসার সমস্যা হয়, মানে যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো নয়, রাস্তাঘাট ভাঙা, ব্রিজগুলো ভাঙা। বিশেষ করে সমস্যা হয় গর্ভবতী মাদের জন্য যে তাড়াতাড়ি করে মানে হসপিটালে পৌঁছাইতে পারে না, স্কুলে যেতে পারে না। বিভিন্ন পর্যটকরা আসে, রাস্তাঘাট ভাঙার কারণে তারা আসতে পারে না। সংস্কার হলে আমাদের আদিবাসী এলাকার জন্য, বর্ডার এলাকার জন্য খুবই সুবিধা হয়।
এই ব্রিজটি সংস্কার হওয়ার পাশাপাশি এই খাল পাড় দিয়ে মূলত এই উপজাতি সম্প্রদায়ের যারা বাস করেন তাদের আসা যাওয়ার সুবিধার্থে এই খালের ভিতরে ছোট ছোট করে কানেক্টিং ব্রিজ দিয়ে দিলে এখানে মানুষ অত্যন্ত শান্তিতে বসবাস করতে পারবে এবং বাংলাদেশের আগামীর উন্নয়ন ধারায় সম্পৃক্ত হয়ে অবদান রাখতে পারবে।